এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনাদের সবাই ভালো আছেন। তো আজকে JUBEAR VLOGs আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি বিক্রমপুর, আমাদের গ্রামে। তো চলুন আজকে ভিডিও। কতদিন আগে, গতকাল আমরা দেখেছি যে ওই থাম্বনেলটা এই বার্থডে ব্লগ হয়েছে, একজন মহিলা বার্থডে ব্লগ নেওয়া হয়েছে, সেটা আমাদের কষ্ট লাগছে গাইস। ওরা ছাড়া আমরা ওদের সাথে বিগ ফ্যান করতে চাইছি, কিন্তু পারতে পারি নাই, দেখা করি নাই। তো চলুন শুরু করি আজকে ভিডিওটা। এই মুহূর্তে যে আপনারা যারা লাইক দেন নাই তারা লাইক দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি আজকে ভিডিওটি। সো গাইস, আমরা চলে আসছি মিরপুর 11 বাস স্ট্যান্ড। আমরা কোন গাড়িতে যাব তোমরা গেস করো, আমরা কোন গাড়িতে যাব কিন্তু আমরা সেটা জানি না। এই যে শাফিন চলে আসছে গাইস, welcome Shafin.
Hello.
এ রাস্তা দিয়ে যেতে হবে। আমার তো হাত শেষ, এই গাড়িটি যাবেনি। ঠিক আছে।
হ্যাঁ, রাখো, নিচে রাখো। তুমি এটা ধরো।
গাইস, একটা বাস আসতেছে না গাইস, কোন গাড়িতে যাওয়া যায়? বাসটা চলে গেল, বাবুবাজার দিয়ে যাচ্ছি গাইস। এই গাড়িটা যাবে আজিমপুর। পিসেরটা দেখি গাইস, এই পিসেরটা নতুন একটা পরিবহন আসছে, নাম অভিজাত ট্রান্সপোর্ট। গাড়িটা আসতে দেরি হবে গাইস। আমার সেই লাগতেছে এই গাড়িটা। ও কি আমার দিকে হেডলাইট জ্বালায় ভাই। সো গাইস, আমরা চলে আসলাম আগারগাঁও এলাকা। আমরা বাসে উঠছি অনেক আগে। তো দেখা যাচ্ছে অনেকগুলো গাড়ি এখান থেকে মেট্রো রেল চলাচল করতো, উপর দেখতে পারবেন। আর আমরা যাচ্ছি গুলিস্তান এলাকাতে। যারা যারা গুলিস্তান লাভার আসছো তাহলে গুলিস্তান আসতে পারো ইনশাল্লাহ। তোমরা কোন কোন বাসে উঠতে পারবা সেটা আমাকে কমেন্ট করে জানাবা। তো গাইস, আমরা গুলিস্তানে যাচ্ছি। তো এখান থেকে অনেক কিছু জোরে চালানো হয়েছে। আমরা বাসে উঠছি যার নাম বিহঙ্গ পরিবহন। আর এখানে আমরা গাড়িটা উঠছি গাইস।
এত কষ্ট করে। এর মধ্যে আমরা নপাড়া গাড়ি উঠছি গাইস। এখন আমরা যাচ্ছি নপাড়া গাড়ি থেকে বাবুবাজার মধ্যে নিচে নেমে আমরা কদমতলি থেকে চলে আসলাম গাইস। আর যারা যারা লাইক দেন নাই তারা লাইক দেবেন, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ তোমাদের নেক্সট video আবার হবে। এই মধ্যে যে আমরা গ্রামে যে একটা বিবাহ অনুষ্ঠান হবে ইনশাল্লাহ।
আর সামনে মারি দিয়ে সামনে মারা দিও। লোক আছে ভাইয়া, তোমার লোক আছে?
আমরা চলে আসছি গ্রামে চলে আসছি গাইস। তো দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড বাজানো হচ্ছে গাইস। চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
তো গাইস আজকে সেলফি স্ট্যান্ড আনা হয় নাই, হাত দিয়ে করতে হইতাছে, বাকিটা জানি না।
তো সমস্যা না, একটা বাজানো মিউজিক আর কি
আর ওইদিকে অনেক আওয়াজ, সামনে তাকায় যায় না।
রান্না করা গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন সাউন্ড বক্স কে বাজায় ভাই? সবাই গায়ে হলুদ করতেছে বক্স বাজানোর লিগে নাকি। সো গাইস আমরা যাচ্ছি বাজারে এখন। আজকের মধ্যে গায়ে হলুদে যে হবে দাম দুম কইরা একদম পারফেক্ট লাগবে গাইস। সাফিন
যা হবে আজকে আপনারা দেখতে পারবেন, সেই হবে আজকে সেই।
একদম পারফেক্ট হবে গায়ে হলুদে উৎসবে। আগামীকাল বিয়ে বিবাহ উৎসব হবে, এটা আপনাদেরকে দেখাতে হবে।
এখান দিয়ে হাঁটে যাবি না এদিক দিয়ে?
ওই যে ওদিকে ওদিকে।
চলো।
তো গাইস আমরা তো নপাড়া গ্রামে আসছি, বিক্রমপুর এলাকাতে।
দেখা যাচ্ছে গাইস কত সুন্দর লাগছে। এখন এই হ্যাঁ হপাই করতেছে সাউন্ড বক্স বাজানোর। দেখতে পাচ্ছেন গাইস এই রাস্তা আমরা যাইতাছি, ওখানে কিন্তু কাজ শেষ হয় নাই, কখন হবে এই ব্রিজ বানাতে বানাতে কেমনে সময় লাগে ভাই, আল্লাহ জানে কখন শেষ হইব। এখনো হপাই শুরু করতেছে, দেখতে পাচ্ছ। আর এখানে বাঁশ তৈরি হয়েছে, বাঁশ দিয়ে ব্রিজ হাঁটাহাঁটি চলাফেরা শুরু করছে। কি হইছে?
এই রাস্তা কিরকম? হ্যাঁ, আমার মাথা ঘুরাইতাছে আমার।
আর অপরদিকে ব্রিজ,
হ্যাঁ, ব্রিজ তৈরি হইতাছে না ভাই, মানে শেখ হাসিনা মাইরা দিছে হ্যান্ডকারটাকে।
জানি আগের থেকে ব্রিজ ছিল, এখন তো বাইঙ্গে এরপর ঘোরাঘুরি করে এরপর আবার তৈরি করতেছে।
ভাই মনে হইতাছে কি ব্রিজটা পিছনে যেতেছে আর আমি সামনে
কথাটা সত্য।
ঠিকই কইছেন।
চলে আসলাম নোয়াপাড়ার মধ্যে, ওখান থেকে যাচ্ছি, কি হরি না হরি সেটা। তো গাইস আমরা চলে আসছি বাজারে, এখন আমরা চলে যাচ্ছি আমরা নিজের বাসায়। সাফিন কিন্তু একা গেছে হাঁটি হাঁটি করতে, বাসায় চিনে কিন্তু গাইস। এটা দেখতে পাচ্ছেন রাস্তা, কাজ চলতেছে, কেমন গোলাবালি। দ্বিতীয় ব্লগ আবার হবে।